এবং ইলেকশন অফিসিয়াল ভাষাটা হয়ে গেছিল সার্বজনীন। জি, কারণ জি দুটো ফলাফলই আমরা সাইমালটেনিয়াসলি দিব।
বারবার করে বলা হয়েছে।
আমরা আবারও বলি আবারও বলি দুটো ফলাফলই আমরা সাইমালটেনিয়াসলি দিতে থাকবো এবং দিব, ঠিক আছে? কারণ আর কেন্দ্রীয় দুটো ফলাফল, দুটো ব্যালটই একই সাথে সাইমালটেনিয়াসলি গণনা করা হবে। পদ্ধতিটা আবারও বলে দেই যে ভোট গণনা শেষ হওয়ার সাথে সাথেই প্রিজাইডিং অফিসার গণনা কার্যক্রম হাতে নেবেন। সেখানে বাক্সগুলো অফলোড করার পরে সাদা ব্যালট তথা জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট আলাদা করা হবে, আর পিঙ্ক ব্যালট বা গোলাপি ব্যালট যেটা গণভোটের ব্যালট সেটাকে আলাদা করা হবে। গণনা কার্যক্রম একই সাথে শুরু হবে। তা না হলে দেখা যাবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল পাওয়ার পরে এজেন্টরা দৌড় মেরে চলে গেছে, আর কেউ থাকবে না। আবার যদি আপনি গণভোটের ফলাফল আগে ডিক্লেয়ার করেন, অস্থিরতা তৈরি হবে বাইরে। আমরা দুটোর কোনোটাই করতে চাই না, একসাথে করবো।
পরের দিন সমন্বয়ের যে পরের দিন যে সমন্বয় করার কথা বলা
একজন একজন করে নিচে বলেন।
ওটা আইন, আইনে।
হচ্ছে যে তেরো তারিখ যে সমন্বয়টা করবে।
আচ্ছা, ওটা ওটা কম্পাইলেশন, কম্পাইলেশন অন্য জিনিস। ফলাফল ঘোষণা এক জিনিস আর কম্পাইলেশন এক জিনিস। কম্পাইলেশন মানে হচ্ছে সকল কেন্দ্র থেকে যে ফলাফলগুলো এসেছিল খন্ড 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 করে যে সারা রাত যতক্ষণ সময় লাগুক না কেন সেটা যে এসছে, আমাদের আমাদের অভিজ্ঞতা কি বলে, বেশিরভাগ ফলাফলই হয়তো দেখা যাবে মাঝরাতের মধ্যে পেয়ে গেছি আমরা, ডিস্টেন্ট কিছু সেন্টার ছাড়া যেগুলো আসতে হয়তো একটু সময় লাগে। পরের দিন সকালবেলায় এই প্রত্যেকটা কেন্দ্রে যেটা আনঅফিসিয়াল ফলাফল আগে ডিক্লেয়ার করা হয়েছে, এটা ফর্ম আঠারোতে লিপিবদ্ধ করে প্রার্থী বা তার এজেন্টের উপস্থিতিতে রিটার্নিং অফিসার স্বাক্ষর করবেন। সেটার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে গেজেট পাবলিশ হবে।
স্যার আমার প্রশ্ন,
একটা একজন একজন করে নিন, উনি বলুন বলুন।
স্যার আমার প্রশ্ন সেটা হলো যে এই যে তিনশো আসনের ভোট হবে, হয়তো যেখানে কোনো প্রতীকের দুশো নিরানব্বই আসনে ভোট হবে, কিন্তু জাতীয় নির্বাচন হচ্ছে যে যে মার্কা বেশি পাবে সে জয়ী হলো একটা আসন, কিন্তু গণভোটের রেজাল্টে কি হবে? আসন হয় না সামগ্রিক ভোট এক করে একবারে হবে?
জি, পুরা দেশের ভোটের পুরা দেশের ভোটের সংখ্যার উপরে সিম্পল মেজরিটির উপর নির্ধারিত হবে।
এত না উপরে।
নির্বাচন কমিশন ওইসব তাত্ত্বিক ডিবেটের মধ্যে ঢুকতে চায় না। কেউ যদি ক্লিয়ারলি কোনো আচরণবিধি ভঙ্গ করে থাকেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনাদেরকে শুধু অবগতির জন্য বলি, আমরা এই পর্যন্ত প্রায় তিন শত তিন শত মতন শুধু কেসই ফাইল করেছি বিভিন্ন জায়গাতে। আমরা প্রায় পাঁচ শতাধিক তদন্ত করেছি। শত শত প্রার্থী এজেন্ট তারা মাঠ পর্যায়ে ক্ষমা চেয়ে তাদের ইয়ে কারেক্ট করে নিয়েছেন বিধায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হয় নাই। সো এটা কন্টিনিউয়াস প্রসেস। রিটার্নিং অফিসাররা যেখানে যে ধরনের পরিস্থিতি উদ্রেক হচ্ছে, কারো একটা ফেসবুকের একটা পোস্ট দেখে আমি মনে হয় কোনো কনক্লুসিভ কমেন্ট করতে পারবো না। আর আমাদের সামগ্রিক রাজনৈতিক বাস্তবতা এবং এর ভিতরে অন্য যেসব আন্ডারটোন আছে সেগুলো আপনারা আমরা সবাই বুঝি। জি জি, একজন একজন, আমি সবারটা নিব আজকে, সবার উত্তর দিব, বলেন।
আমরা তো কোনো স্পেকুলেশন করতে চাচ্ছি না, তবে আমরা ধারণা করি ইনশাল্লাহ আমরা যে ফিডব্যাক পেয়েছি, মানুষের মাঝে যে উচ্ছ্বাস, ভোটার টার্ন আউট ভালো হবে ইনশাল্লাহ।